আমরা আপনাদেরকে স্পষ্ট করে কয়েকটা কথা বলি আজকে এই অডিটোরিয়ামে এই বয়স সীমার যে কোয়ালিটিফুল লিডারশিপ আছে বাংলাদেশের কোন রাজনৈতিক দল ডাকলে এই বয়স সীমার সারা বাংলাদেশের ওই কোয়ালিটিফুল লিডারশিপ এখানে আনতে পারবে না তো এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই মানুষগুলোকে সাংগঠনিক কাঠামোতে দায়িত্বে নিয়ে আসা এম্পাওয়ার করা প্রটেক্ট করা গাইড করা এবং আগামীর বাংলাদেশে আমাদের সবার যে পলিসি এবং পলিটিক্যাল লাইন সে অনুযায়ী সামনের দিকে চলা আমাদের প্রত্যেকটা জেলায় এখন পর্যন্ত এনসিপি যুবশক্তি এবং ছাত্রদের যে সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ তার যে একটা গুছানো চেইন অফ কমান্ড সেই জায়গায় এখন পর্যন্ত কিছু সীমাবদ্ধতা আছে এনসিপি এ মাসের পঁচিশ তারিখ থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং মহানগরে আহ্বায়ক কমিটি দেওয়া শুরু করবে জাতীয় যুব শক্তির আহ্বায়ক কমিটি দেওয়া শুরু হয়েছে এবং আমরা বিশ্বাস করি আমাদের ছাত্র সংসদ পুনর্গঠন করে অল্প কিছু দিনের মধ্যেই বাংলাদেশের প্রত্যেকটি জেলা মহানগর থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আমরা আমাদের আহ্বায়ক কমিটি পাবো